আপনাদের সবাইকে স্বাগত জানাই ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত সর্বশেষ আপডেট নিয়ে। ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে কি না এ বিষয়ে থাকছে বিস্তারিত তথ্য। এছাড়াও আপনাদের বলে রাখি যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত যাবতীয় আপডেট এবং নোটিশ আমরাই আপনাদের হাতে খুব সহজে দ্রুত নিয়ে আসি। তাই ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন এবং যারা ভারতে ভ্রমণের পরিকল্পনা করছেন ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, ভারতীয় ট্যুরিস্ট ভিসা কি আসলেই চালু হয়েছে? সরাসরি উত্তর হলো না। বাংলাদেশিদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয়নি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সোশ্যাল মিডিয়ার গুজব কিংবা কিছু পেজে ভুয়া তথ্য প্রদান করা হচ্ছে যে এগুলোর কারণেই অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। কেউ বলছে পরের মাসে খুলে যাবে, কেউ বলছে টেস্ট বেসিসে দেওয়া শুরু হয়েছে, কিন্তু বাস্তবে হলো ইন্ডিয়া হাই কমিশন এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসা চালুর কোনো অফিসিয়াল ঘোষণা দেয়নি এবং ট্যুরিস্ট ভিসা চালু হয়নি। এখন আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে এই গুজবগুলো আসে কোথা থেকে? অনেক সময় পুরনো খবর, অনুমান অথবা ক্লিক বেইট শিরোনাম দিয়ে অনেকেই ভিউ নিতে চায়। আর মানুষ যেহেতু ভ্রমণের খুব আগ্রহী, বিশেষ করে ভারতে, তাই সবাই দ্রুত বিশ্বাস করে ফেলে। এবার আসি তাহলে বর্তমানে কোন কোন ভিসা পাওয়া যাচ্ছে। বর্তমানে বাংলাদেশিদের জন্য যে ভিসাগুলো দেওয়া হচ্ছে সেগুলো হলো মেডিকেল ভিসা, চিকিৎসার প্রয়োজনে যারা দেশে যেতে চান, ইমার্জেন্সি ভিসা, খুব জরুরি কোনো প্রয়োজনে ভ্রমণ করতে হলে, কিছু নন ট্যুরিস্ট ক্যাটাগরি যেমন ব্যবসায়িক কিছু কেস, পার্সোনাল জরুরি পরিস্থিতি ইত্যাদির ক্ষেত্রে। কিন্তু শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য যেটা আমরা ট্যুরিস্ট ভিসা বলি সেটা এখনও বন্ধ আছে। এখন কথা হচ্ছে তাহলে কেন এতদিন ধরে ট্যুরিস্ট ভিসা বন্ধ রাখা হয়েছে? মূলত গত কয়েক বছর ধরে ভিসা ইস্যু নিয়ে কিছু কড়াকড়ি এবং নীতিমালার পরিবর্তন এসেছে। এর সাথে নিরাপত্তা নিয়ন্ত্রণ আর দুই দেশের কূটনৈতিক নীতিমালার বিষয়েও যুক্ত। এসব কারণেই ট্যুরিস্ট ভিসা আপাতত বন্ধ রাখা হয়েছে। তবে এটা স্থায়ী কিছু নয়, পরিস্থিতি স্বাভাবিক হলে ভবিষ্যতে আবার চালু হতে পারে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। কিন্তু কবে হবে সেটা এখন পর্যন্ত ভারতীয় হাই কমিশন জানায়নি। অনেকে বলছেন পরের মাসে নাকি ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু হবে, আমার বন্ধুর পরিচিত নাকি পেয়েছে, এরকম করে অনেকেই আপনাদের বলছে এই সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আসলে এর মধ্যে 90% সময় এগুলো হচ্ছে গুজব। কেউ ব্যক্তিগত পরিচয়ে বা বিশেষ কোনো অনুমতিতে ভিসা পেতে পারে, কিন্তু সাধারণ মানুষের জন্য অফিসিয়ালি ট্যুরিস্ট ভিসা চালু হয়নি।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কবে চালু হবে? এখন পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি, কোনো প্রেস রিলিজ নেই, কোনো অফিসিয়াল আপডেটও নেই। তাই কেউ যদি আপনাকে বলে ফালানি তারিখে খুলবে অথবা পরের মাসে খুলবে, মনে রাখবেন তার কাছে কোনো বিশ্বাসযোগ্য সূত্র নেই। তবে আশা করা যায় ভারতের যেহেতু বাংলাদেশি ট্যুরিস্টদের অন্যতম বড় মার্কেট হিসাবে দেখে, ভবিষ্যতে অবশ্যই আবার ভারত ট্যুরিস্ট ভিসা চালু করবে, কিন্তু এখনই সঠিক সময় বলা সম্ভব নয়। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে যারা ঘুরতে যেতে চায় তারা কি করবে? এজন্য আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলের পক্ষ থেকে পরামর্শ, গুজবে বিশ্বাস করবেন না। অফিসিয়াল ওয়েবসাইট এবং ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের আপডেট নিয়মিত চেক করবেন। হঠাৎ কারো কাছে টাকা দিয়ে ভিসা পাওয়ার চেষ্টা করবেন না, এটা 100% প্রতারণা। আপনার ভ্রমণের প্ল্যান রাখুন, কিন্তু বুকিং বা টিকিট এখনই নিশ্চিত করবেন না, কারণ টিকিট ক্যান্সেল করতে গেলে খরচ বেশি হবে। অনেকে কমেন্টে জিজ্ঞাসা করে, ভাই আমি ঘুরতে যেতে চাই, কোনো উপায় আছে কি? সোজা কথা, এখনই ট্যুরিস্ট ভিসার কোনোভাবেই পাওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনার চিকিৎসা, জরুরি পার্সোনাল কারণ অথবা মেডিকেল ফলো আপ থাকে, তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। কিন্তু শুধুমাত্র ট্রাভেল, শপিং, ট্যুর এগুলো ট্যুরিস্ট ভিসার আওতায় পড়ে, আর যেটা বন্ধ রয়েছে। এখন আমরা একটু ভবিষ্যৎ সম্ভাবনার দিকে তাকাই। ভারত বাংলাদেশ সম্পর্ক মূলত বন্ধুত্বপূর্ণ। ভ্রমণ, বাণিজ্য, চিকিৎসা সব কিছুর ক্ষেত্রেই দুই দেশের যোগাযোগ অনেক বেশি। তাই দীর্ঘমেয়াদে ট্যুরিস্ট ভিসা চালু হবেই, এটা নিশ্চিত বলা যায়। তবে কবে হবে সেটা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করে। আরেকটা কথা, অনেকেই ভাবে ই ভিসা চালু হবে কি? ই ভিসা যদি কখনো চালু হয়, অফিসিয়াল ঘোষণাই সবার আগে জানানো যাবে এবং আমরা আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলে আপনাদের জানিয়ে দিব। আর যে কোনো ভিসা সংক্রান্ত খবর কখনোই ব্যক্তিগত সোর্স বা গ্রুপ থেকে নিতে পারবেন না, সব সময় সরকারি ওয়েবসাইটে চোখ রাখবেন। অবশেষে একটা সারাংশ বলি, ভারতীয় ট্যুরিস্ট ভিসা এখনও চালু হয়নি। শুধুমাত্র মেডিকেল ইমার্জেন্সি অথবা সীমিত কিছু নন ট্যুরিস্ট ভিসা দেওয়া হচ্ছে। গুজবে বিশ্বাস করবেন না, সবসময় অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট রাখুন এবং সত্যিকার এবং বিশ্বাসযোগ্য আপডেট পেতে আমাদের ইন্ডিয়া ভিসা গাইড চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে, তবে কোন তারিখে ঘোষণা হবে বা চালু হবে সেই তারিখ এখনও ঘোষণা করা হয়নি। যে কোনো ভিসা ব্রোকার বা শর্টকাট অফার এগুলো থেকে দূরে থাকুন, এগুলো অনেকটাই প্রতারণার শিকার হবেন এক্ষেত্রে।
আশা করি ভিডিওটা দেখে আপনারা পুরো বিষয়টা একদম পরিষ্কারভাবে বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি যদি চান আমি নিয়মিত এই ধরনের ভিসা আপডেট, ট্রাভেল গাইড বা ভ্রমণ সম্পর্কিত ভিডিও বানাই, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভারতীয় ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত অথবা ভারতীয় ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য এবং সর্বশেষ আপডেট পেতে আমাদের India visa guide channel subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আসছে খুব শীঘ্রই।